Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা 1857-এর যে রিভোল্ট, সেই রিভোল্টে যে সমস্ত ব্রিটিশ সেনাপতি, কর্মকর্তা, সামরিক বাহিনীর অধিকর্তা যোগ দিয়েছিল তাদের ইতিহাসটা পড়াবো। এবং তারা 1857-এর সিপাহী মিউটিনি বা সিপাহী বিদ্রোহতেই যোগ দিয়েছিল তা নয়, কারা কারা ইঙ্গ ব্রহ্মযুদ্ধ বা ইঙ্গ শিখ যুদ্ধ প্রথম বা দ্বিতীয়, ক্রিমিয়ার যুদ্ধ, সেইগুলো আলোচনা করব। সর্বোপরি যে সমস্ত ব্রিটিশ সেনাবাহিনীর কর্মকর্তারা ভারতবর্ষে যোগ দিয়ে ভারতবর্ষেই মারা যায় তাদের নামগুলো পরীক্ষায় প্রশ্ন ঘাঁটতে গিয়ে দেখছি সবচেয়ে বেশি দিচ্ছে, সেগুলো আলোচনা করার চেষ্টা করব। সর্বোপরি বলি, এই যে 1857-এর সিপাহী বিদ্রোহ, যার 50 ইয়ার্স বা 50 বছর পূর্তি যখন হচ্ছে 1907 সালে 1907-এ, সে বছরই কংগ্রেসের ভাঙন হয়। কিন্তু সিপাহী বিদ্রোহের এই 50 বছর পূর্তিতে বিনায়ক দামোদর সাভারকার ঠিক করলেন এই বিদ্রোহের গুরুত্ব কিন্তু ভারতবর্ষের মুখে তুলে ধরতে হবে। 7 সালেই তিনি কনসেপ্ট নিয়ে ফেলেন। 1909 সালে লন্ডনে ডেলি নিউজ পেপারে তিনি প্রথম লিখলেন Sepoy Mutiny first independence war of India, বা ভারতবর্ষের প্রথম স্বাধীনতার যুদ্ধ। যদিও এই বিদ্রোহকে অনেকে বলছেন ন্যাশনাল আপরাইজিং বা জাতীয় অভ্যুত্থান। এই বিদ্রোহের মধ্য দিয়ে কি হয়েছিল না, ভারতবর্ষের সিপাহীদের বিদ্রোহকে দমন করা গিয়েছিল। সিপাহী মিউটিনি বা ন্যাশনাল আপরাইজিং, যেখানে যে অভ্যুত্থান ঘটেছে দ্রুত রেলপথের মধ্য দিয়ে বন্ধ করা গেছে, এবং এটাকে আমরা সিপাহী বিদ্রোহ আকারে না দেখে 1909 দেখছি সাভারকারের হাত ধরে first independence war of India. সিপাহী বিদ্রোহের শতবর্ষে 1957 সাল 58 59 60-এ ওই সময়কালে প্রচুর গ্রন্থ রচিত হয়েছে। পরবর্তীকালে ভিডিও দিয়েছি, দেখবে, আরও কিছু আপগ্রেডেশন করে দেবো। আজকে যে পার্টটা দেখাবো যে সিপাহী বিদ্রোহে ব্রিটিশ সামরিক যে অধিকর্তারা ছিল, সেনাবাহিনীর প্রতিনিধিদের নামগুলো বলবো। সেই প্রতিনিধিদের নামে শুধু নাম বলবো তা নয়, জন্মমৃত্যু সাল বলবো, কারা কোথায় লিড দিয়েছিল বলার চেষ্টা করব। খুব পরীক্ষায় কোশ্চেন দিচ্ছে, ভিডিওটা মন দিয়ে শোনো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শুরু করছি। হেডিংটা দেখে বুঝতে পারছো তোমরা, অত্যন্ত কঠিন এবং তাৎপর্যপূর্ণ একটা অধ্যায়, এবং এই সমস্ত অধ্যায়গুলোর উপর ভিডিও বা বই খুব একটা ভালো পাবেও না। অত্যন্ত সূক্ষ্ম জায়গা, খুব সাজিয়ে গুছিয়ে করে দিয়েছি। নেটসের বই যাদের কাছে আছে তারা দেখতে পারো, খুব সুন্দর করে দেওয়া রয়েছে এই জায়গাগুলো। সিপাহী বিদ্রোহের উল্লেখযোগ্য ব্রিটিশ সেনাবাহিনীর কর্মকর্তাদের নাম। প্রথম যে মানুষটির নাম আমি রেখেছি তিনি হলেন প্যাট্রিক গ্র্যান্ট। প্রশ্ন দিয়েছে, আপনি একাধিক রাজ্যের পিএসসি প্রশ্ন, ইউপিএসসি প্রশ্ন গঠন পাবেন। তার র্যাঙ্ক ছিল ফিল্ড মার্শাল এবং জন্ম 1804, মৃত্যু 1895। এবং ভারতবর্ষে তিনি কমান্ডার ইন চিফ, ভারত ভারপ্রাপ্ত কমান্ডার ইন চিফ দায়িত্ব নিয়েছিলেন। সিপাহী বিদ্রোহ যখন শুরু হয় সেই বিদ্রোহের বিরুদ্ধে তিনি পরিচয় দায়িত্ব দিয়েছিলেন। তার কেন্দ্র ছিল ফার্স্ট হচ্ছে কানপুর, সিপাহী বিদ্রোহে ব্রিটিশ যে কর্মকর্তা ছিলেন, সেনাবাহিনীর প্রধান, কানপুরে নেতৃত্ব দিয়েছিলেন প্রথম প্যাট্রিক গ্র্যান্ট। নানা সাহেব তাতিয়া টোপির আমরা নাম পাই, তো নানা সাহেবের বিরুদ্ধে কানপুরে লিড দিচ্ছেন কিন্তু প্যাট্রিক গ্র্যান্ট প্রথম। সেকেন্ড হচ্ছে লখনৌ, উত্তরপ্রদেশের কানপুর এবং লখনৌতে নেতৃত্ব দিয়েছিলেন। এবং এই প্যাট্রিক গ্র্যান্ট, হেনরি হ্যাভলক, হয়াকার ভ করলে ভালো হয়, হেনরি হ্যাভলক এবং জেমস আউটরাম, এই দুজন মানুষ প্রধান সেনাপতি রূপে কাজ করেছিলেন সিপাহী বিদ্রোহের সময়। হেনরি হ্যাভলক এবং জেমস আউটরাম, এই দুটো ব্যক্তির অধীনে কাজ করছেন, এই দুজন ব্যক্তির অধীনে প্যাট্রিক গ্র্যান্ট কানপুর এবং লখনৌতে। এবং এই প্যাট্রিক গ্র্যান্ট একমাত্র কমান্ডার ইন চিফ বা ফিল্ড মার্শাল বা ব্রিটিশ সেনাবাহিনী অধিকর্তা যিনি মাল্টা প্রদেশের গভর্নর বা রাজ্যপাল হয়েছিলেন। এই প্যাট্রিক গ্র্যান্ট শুধু সিপাহী মিউটিনিতে কানপুর লখনৌতে যোগ দিয়েছে তা নয়, তিনি অ্যাংলো শিখ যুদ্ধ যখন হয়েছিল, সেই ইঙ্গো শিখ যুদ্ধ প্রথম যখন হয়, সেখানে মুডকির যুদ্ধ খুব তাৎপর্যপূর্ণ। এবং সেকেন্ড অ্যাংলো শিখ ওয়ার যখন হয়, সেখানে চিলিয়ানওয়ালার যুদ্ধ এবং গুজরাটের যুদ্ধ হচ্ছে 1849 সালে। লর্ড ডালহৌসি আমরা জানি পাঞ্জাব অধিগ্রহণ করেছিল এই চিলিয়ানওয়ালার যুদ্ধ এবং গুজরাট যুদ্ধে। এই সময় কিন্তু প্যাট্রিক গ্র্যান্টের বড় ভূমিকা ছিল, অস্বীকার করা যাবে না। তাহলে কোন কোন সেনাবাহিনীর অধিকর্তারা কোন কোন কেন্দ্রে দিয়েছিল, এখানে একটা ছোট্ট করে বলে দেওয়া দরকার আছে। এই নেপোলিয়ন বোনাপার্টের সময়ে কিন্তু প্রচুর ব্রিটিশ সেনাবাহিনী লড়াই করতে গিয়ে মারা যান। ভারতবর্ষের সিপাহী মিউটিনিতেও কিন্তু অনেক সেনাবাহিনী অধিকর্তা মারা যান। আমি দেখানোর চেষ্টা করবো আজকে। আমরা প্যাট্রিক গ্র্যান্ট আলোচনা করলাম সংক্ষেপে। নেক্সট আসছি Field Marshal Colin Campbell, outstanding question. এই কলিন ক্যাম্পবেল 1792, মৃত্যু 1863। ভারতবর্ষে তিনি কমান্ডার ইন চিফ দায়িত্ব পেয়েছিলেন। সিপাহী মিউটিনি যখন হয়, সিপাহী বিদ্রোহ হয়, সেখানে তিনি সিপাহীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছিলেন। এই কলিন ক্যাম্পবেল লখনৌ এবং কানপুরে প্যাট্রিক গ্র্যান্টের সঙ্গে নেতৃত্ব দিয়েছিলেন এবং কানপুরে আমরা জানি তাতিয়া টোপি বিরুদ্ধে আক্রমণ হয়েছিল এবং চূড়ান্তভাবে তাতিয়া টোপিকে পরাজিত করে এই কলিন ক্যাম্পবেল প্যাট্রিক গ্র্যান্টের সহযোগিতায় লখনৌ এবং কানপুর দখল করতে পেরেছিলেন। ভালো করে মনে রাখবেন, লখনৌ এবং কানপুর এই দুটি জায়গা কিন্তু নেতৃত্ব দিচ্ছে কলিন ক্যাম্পবেল। তবে ক্যাম্পবেলকে সহযোগিতা করেছিল বলে এসেছি প্যাট্রিক গ্র্যান্ট। এবং এই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের মধ্যে একটা বিদ্রোহ হয়, যে বিদ্রোহকে আমরা হোয়াইট রিবিলিয়ান বা শ্বেতাঙ্গ বিদ্রোহ বা শ্বেত বিদ্রোহ বলি। আমরা জানি যে 1883 যে ইলবার্ট বিল, একে বলা হয় শ্বেতাঙ্গ বিদ্রোহ। প্রত্যেকে তোমরা জানো কি বলা হয়, শ্বেতাঙ্গ বিদ্রোহ। 1927 সালে সাইমন কমিশন গঠিত হয়, 1928 সালে সাইমন কমিশন ভারতবর্ষে আসে। একে বলা হয় সাতজন কমিশনে কোনো ভারতীয় ছিল না বলে একে বলা হয় All White Commission. All White Commission, Simon Commission আরেক নাম, ইলবার্ট বিলের আরেক নাম শ্বেতাঙ্গ।
বিদ্রোহ। আর শ্বেতাঙ্গ বিদ্রোহ আরেকটা হয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে সিপাহী বিদ্রোহের সমসাময়িক, সেখানেও কিন্তু মোকাবিলা করতে থামিয়েছিলেন, বুঝিয়েছিলেন কলিন ক্যাম্বেল। এবং সিপাহী বিদ্রোহ ছাড়া এই কলিন ক্যাম্বেল যোগ দিয়েছিল দ্বিতীয় আফিম যুদ্ধ, ভালো করে মনে রাখবে, দ্বিতীয় অ্যাংলো-শিখ যুদ্ধ, ক্রিমিয়ার যুদ্ধ, যাকে ইউরোপ ইতিহাসের জলবিভাজিকা বলা হয়। কি বলা হয়? ইউরোপ ইতিহাসের জলবিভাজিকা। কে বলেছেন? ঐতিহাসিক ক্রোমার। সে ক্রিমিয়ার যুদ্ধ যোগ দিয়েছিলেন ক্যাম্বেল। এবং 1812 সালে এই মানুষটি 20 বছর তখন বয়স, 1792 জন্ম, নেপোলিয়নের বিরুদ্ধে যখন উপদ্বীপীয় যুদ্ধ চলছে, পেনিনসুলার যুদ্ধ চলছে, জাতিসংঘের যুদ্ধ চলছে, আমি বলে এসছি, সেখানেও যোগ দিয়েছিল এই মানুষটি ক্যাম্বেল। পরীক্ষা দিতে পারে, নেপোলিয়নের সঙ্গে যখন উপদ্বীপীয় যুদ্ধ চলছে সেখানে যোগদানকারী সেই সেনাবাহিনী অধিকর্তার নাম করো যিনি সিপাহী বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিল, ক্যাম্বেল উত্তর নেবে। এরকম প্রশ্ন কোন এমসিকিউ বই পড়ে, কোনো সাধারণ বই পড়ে তুই বাঁচতে পারবে না। আমি প্রতিটা ভিডিও বলে যাচ্ছি, আজও বলে যাচ্ছি, প্রেক্ষাপট তৈরি করতে না পারলে আপনি কোনোদিন বাঁচতে পারবেন না। এই ক্যাম্বেল থেকে কিন্তু কোশ্চেনটা করে দিতে পারে। নেপোলিয়ন উপদ্বীপে যুদ্ধের পাশাপাশি সিপাহী মিউটিনিতে যোগ দিয়েছিলেন। নেক্সট আসছি আমরা ফিল্ড মার্শাল হিউ রোজ, পুরো নাম হিউ হেনরি রোজ, এবং 1801-এ জন্ম, 1885-তে মারা যান। তিনিও ভারতবর্ষের ভারপ্রাপ্ত কমান্ডার ইন চিফ দায়িত্বে ছিলেন এবং 1857 সিপাহী বিদ্রোহের সময় অভিযান পরিচালনা করেছিলেন। এই হেনরি হিউ রোজ 1858 সালে এপ্রিল মাসে ঝাঁসি, যেটা ইউপিতে পড়ছে, ঝাঁসিতে লক্ষ্মীবাই নেতৃত্ব দিয়েছিলেন। লক্ষ্মীবাইয়ের বিরুদ্ধে ঝাঁসিতে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং লক্ষ্মীবাইকে পরাজয়ের পেছনে কিন্তু হিউ হেনরি রোজ এর বড় ভূমিকা ছিল। মে মাসে তিনি লাহোর দখল করেছিলেন, পরের মাসে তিনি গোয়ালিয়র দখল করেছিলেন। তো হিউ রোজের নেতৃত্বে ঝাঁসি দখল হয়, গোয়ালিয়র দখল হয় এবং লাহোর দখল হয়। সালগুলো মনে রাখবেন, 1858 সালের এপ্রিল মাসে তিনি ঝাঁসি, মে মাসে দখল করছে লাহোর, জুন মাসে গোয়ালিয়র। নেট পরীক্ষায় কোশ্চেনগুলো এখন ডেট দিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু খুব ছকে ফেলে দিয়েছি, বুঝে বুঝে পড়বেন, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ভারতবর্ষের কমান্ডার ইন চিফ ছাড়াও আয়ারল্যান্ডের কমান্ডার ইন চিফ ছিলেন একমাত্র ভারত এবং আয়ারল্যান্ডের কমান্ডার ইন চিফ ছিলেন হিউ রোজ। আমরা জানি আয়ারল্যান্ডের পার্নেলের মতো মহাদেব গোবিন্দ রানাডে ভারতবর্ষের যে আন্দোলনগুলো, বিপ্লবী কার্যকলাপগুলো এনেছিল দেখার মতো, সেই জন্য আয়ারল্যান্ডের পার্নেল যা, ভারতবর্ষের রানাডে তা। এই মহাদেব গোবিন্দ রানাডেকে ভারতের সক্রেটিস বলা হয়। তেমনি এই হেনরি হিউ রোজ তিনি গোয়ালিয়র, লাহোর এবং ঝাঁসির পাশাপাশি ভারতবর্ষের কমান্ডার ইন চিফের পাশাপাশি আয়ারল্যান্ডের কমান্ডার ইন চিফ হয়েছিলেন এবং তিনি বোম্বাই সেনাবাহিনীর অধিকর্তার উপর দীর্ঘদিন কাজ করেছিলেন। মিশরীয় অটোমান যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়ে জয়ী লাভ করেছিলেন। ফরাসি সেনাবাহিনীর সঙ্গে আলমার যুদ্ধে তিনি যোগ দিয়ে জয়ী হয়েছিলেন। ক্রিমিয়ার যুদ্ধ 1854 থেকে মনে রাখবে 1856 পর্যন্ত চলেছিল, সেই যুদ্ধও তিনি যোগ দিয়ে জয়লাভ করেছিলেন। এই মানুষটা কেউ নন, হিউ হেনরি রোজ। নেক্সট আসছি Major General Sir Henry Havelock. Sir Henry Havelock এই মানুষটি কিন্তু প্রথমে বলেনি, সিপাহী বিদ্রোহের সময় তিনি স্পট ডেড হন লখনৌ শহরে এবং আলমবাগ নামক স্থানে তার সমাধি রয়েছে। লখনৌতে মারা যান। সিপাহী বিদ্রোহের কোন সেনাবাহিনীর প্রধান আজকে দেখানোর চেষ্টা করব।
মেজর জেনারেল পোস্টে ছিলেন স্যার হেনরি হ্যাভলক। দেখো 1795 57 মারা যাচ্ছে। লখনৌর আলমবাগ জায়গাটা বলে দিই প্রথমেই, 62 বছর বয়সে তিনি 57 24 নভেম্বর মারা যাচ্ছে। লখনৌর আলমবাগে কোন ব্রিটিশ সেনাপতির সমাধিস্থ রয়েছে? Outstanding question, Henry Havelock. এবং ভারতবর্ষের তিনি কমান্ডার ইন চিফ দায়িত্বে ছিলেন, সিপাহী বিদ্রোহকে পরিচালনা করেছিলেন এবং হেনরি হ্যাভলক কানপুর পুনরুদ্ধারে বড় ভূমিকা নিয়েছিল কানপুর। এছাড়াও তিনি যোগ দিয়েছিল ফার্স্ট অ্যাংলো ব্রহ্ম ওয়ার, যেখানে আমরা ইয়ান্দাবু চুক্তি পড়ি, তাই না? এবং দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধ, প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ, ইঙ্গো পার্সিয়ান যুদ্ধে যোগ দিয়ে তিনি অনেকটাই ইংরেজদেরকে জয় এনে দিয়েছিল। আর কেউ নন হ্যাভলক, কোন কোন যুদ্ধকে নেতৃত্ব দিচ্ছে খুব খেয়াল করে রাখবে। এবং তিনি 62 বছর বয়সে লখনৌতে মারা যায় এবং আলমবাগ নামক শহরে তিনি তার সমাধিস্থ করা রয়েছে। নেক্সট আসবো Lieutenant General Sir James Outram. Outstanding question, James Outram 1803-এ জন্ম, 1863 সালে মারা যান। তিনি ভারপ্রাপ্ত ব্রিটিশ সেনাপতি বা কর্মকর্তা হিসাবে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। এই মানুষটি বলতে জেমস আউটরাম বেঙ্গল আর্মিতে দীর্ঘদিন যুক্ত ছিলেন, বোম্বাই আর্মিতেও তিনি যুক্ত ছিলেন। লখনৌ থেকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন সিপাহী বিদ্রোহের সময়। কোন শহর দিয়েছিল? লখনৌ শহর থেকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং তিনি ফার্স্ট অ্যাংলো আফগান যুদ্ধেও যোগ দিয়েছিলেন। আর কেউ নন জেমস আউটরাম। নেক্সট আসছি Brigadier General Sir Henry Montgomery Lawrence. পুরো নামটা খেয়াল করবে, হেনরি মন্টগোমারি লরেন্স। এই মানুষটি কিন্তু স্পট ডেথ হয় সিপাহী বিদ্রোহের সময় 1806-এ এবং এই মানুষটি মারা যাচ্ছেন, তার ইতিহাসটা বলবো এক্ষুনি। ব্রিটিশ সামরিক কর্মকর্তা ছিলেন, সিপাহী বিদ্রোহের সময় তিনি অভিযান প্রেরণ করেছিলেন, তার কেন্দ্র ছিল লখনৌ, মনে রাখবে। তিনি বলতে আর কেউ নন, হেনরি মন্টগোমারি লরেন্স লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছিলেন এবং লখনৌতেই তিনি মারা যাচ্ছেন 1857-এর 4 জুলাই লখনৌতে তিনি মারা যান। তিনি বলতে যে হেনরি লরেন্স বা হেনরি মন্টগোমারি লরেন্স রাষ্ট্রনায়ক রূপে খ্যাতি অর্জন করেছিলেন। একজন জরিপকারী জীবনে শুরু করলেও পরে তিনি সেনাবাহিনীর কেন্দ্রকর্তা হয়েছিলেন, তিনি প্রশাসক রূপে খ্যাতি অর্জন করেছিলেন। এই মানুষটি বলতে লরেন্স মিলিটারি অ্যাসাইলাম প্রতিষ্ঠা করেছিলেন, নিজের নামে মিলিটারি অ্যাসাইলাম প্রতিষ্ঠা করেছিলেন এবং পাঞ্জাবে তিনি কিন্তু লখনৌ পাশাপাশি নেতৃত্ব দিয়ে সফল হয়েছিলেন এবং তিনি ব্রিটিশ সেনাবাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন বলে খুব অল্প বয়স থেকে তাকে ইয়ং ম্যান বলা হয়। সিপাহী বিদ্রোহের সময় একমাত্র ব্রিগেডিয়ার জেনারেল যাকে ইয়ং ম্যান বলা হতো সেই হেনরি লরেন্সকে। তিনি সিপাহী বিদ্রোহ ছাড়াও ফার্স্ট অ্যাংলো ব্রহ্মযুদ্ধ, প্রথম ইঙ্গো আফগান যুদ্ধ, প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ, দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধতে যোগ দিয়ে সফল হয়েছিলেন এবং লাহোরে আবাসিক যে রূপেও তিনি তার খ্যাতি অর্জন করতে পেরেছিলেন। এই মানুষটি লরেন্স সাহেব অযোধ্যার কমিশনার রূপেও জীবন শেষ করতে পেরেছিলেন। ভালো করে মনে রাখবে কে কোথায় যুক্ত ছিল, ভালো করে খেয়াল করবে, ভালো লাগবে, মাথায় রাখবে, এগুলো একটু কাজে লাগবে।
Next James George Smith Neill, তিনিও কিন্তু সিপাহী বিদ্রোহের সময় মারা যান, ক্রিমিয়ার যুদ্ধে যোগ দিয়েছিলেন এবং এই মানুষটিও কিন্তু সিপাহী বিদ্রোহের সময় 25 সেপ্টেম্বর 47 ইয়ার্সের লখনৌ থেকে নেতৃত্ব দিয়ে কিন্তু মারা যান। আবারও বলবো, ভারপ্রাপ্ত ব্রিটিশ সামরিক কর্মকর্তা ছিলেন নীল সাহেব, তিনি সিপাহী বিদ্রোহ অভিযান পরিচালনা করেছিলেন। এই জেমস স্মিথ নীল সাহেব লখনৌতে নেতৃত্ব দিয়েছিলেন এবং 25 সেপ্টেম্বর লখনৌ তিনি মারা যান। মাদ্রাজ সেনাবাহিনীতে কাজ করেছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল রূপে যুদ্ধ শুরু করলেন। এছাড়াও তিনি ইঙ্গ ব্রহ্মযুদ্ধ বা ক্রিমিয়ার যুদ্ধ, যাকে জলবিয়ে যাকে বলা হয়, এই দুটি যুদ্ধ যোগ দিয়েছিলেন জেমস নীল সাহেব। নেক্সট আসবো ব্রিগেডিয়ার জেনারেল জন নিকলসন। এই মানুষটি কিন্তু মারা যান ভারতবর্ষে, কমান্ডার ইন চিফ ছিলেন। সিপাহী বিদ্রোহের সময় তিনি অভিযান প্রেরণ করেছিলেন এবং তিনি নর্থ ওয়েস্টার্ন যে সীমান্ত ছিল, উত্তর পশ্চিম সীমান্ত দায়িত্বে ছিলেন। এছাড়া পাঞ্জাবে হেনরি লরেন্সের অধীনে কাজ করেছিলেন। এই মানুষটি আর কেউ নন, তার নাম নিকলসন। তিনিও কিন্তু মারা যাচ্ছেন ভারতবর্ষে 1857 23 সেপ্টেম্বর, দুদিন পরে মারা গেছে। দেখো আমি ডেটটা একটু খেয়াল করে দিচ্ছি তোমাদেরকে, তাহলে ভালো লাগবে। ইনি মারা যাচ্ছেন 23 সেপ্টেম্বর, ইনি মারা যাচ্ছেন 25 সেপ্টেম্বর। 48 ঘন্টা ব্যবধানে দুই সেনাপতি ভারতবর্ষে মারা যায়, জেমস নীল এবং জন নিকলসন, ইনিও মারা যাচ্ছেন। মনে রাখবে। নতুন দিল্লি পাঞ্জাবে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, পাঞ্জাবে দিয়েছিলেন, উত্তর পশ্চিম সীমান্ত একটু মার্ক করে দিই, নর্থ ওয়েস্টার্ন সীমান্তে পাঞ্জাবে দিয়েছিলেন এবং নতুন দিল্লিতে তিনি কিন্তু নেতৃত্ব দিয়ে এবং সেখানে তিনি মারা যাচ্ছেন, সমাধিও তার সেখানে রয়েছে। এই নিকলসন তিনি সিপাহী বিদ্রোহ ছাড়াও প্রথম ইঙ্গ আফগান যুদ্ধ, প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ, দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ যোগ দিয়েছিলেন এবং বেঙ্গল আর্মিতে দীর্ঘদিন যুক্ত ছিলেন নিকলসন সাহেব। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগছে ভিডিওটা একটু জানিও। সিপাহী বিদ্রোহের সময় ইম্পর্টেন্ট যে সামরিক অধিকর্তারা ছিলেন তাদের জীবনীগুলো, কোন কোন কেন্দ্রে নেতৃত্ব দেন, কারা কারা ভারতবর্ষে মারা যান এবং সিপাহী বিদ্রোহ ছাড়া কোন কোন সেনাবাহিনী অধিকর্তা, কমান্ডার ইন চিফ বা ব্রিগেডিয়ার জেনারেল আর কোন কোন যুদ্ধে যোগ দিয়েছিল, এগুলো দেখানোর চেষ্টা করলাম। প্রত্যেকে ভালো থাকবে, ভিডিওটা মন দিয়ে শোনো। আগামী যে কোনো পরীক্ষায় তোমাদের খুব হেল্পফুল হতে চলেছে এই ভিডিওটা। বাই।